মেয়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল মা। মৃত্যুর পেছনে প্রেম নাকি অন্য কোনো কারণ রয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা যায়, বাবা মায়ের আদরের সন্তান দিয়া মণ্ডল ছোটবেলা থেকেই বাবার ইচ্ছে ছিল দিয়া মানুষের সেবা করবে। সেই লক্ষ্যে দু বছর আগে বেঙ্গালুরুর মাদার টেরেজা গ্রুপ অফ ইনস্টিটিউশনে ভর্তি হয়। বাবা পেশায় রাঁধুনি, রান্না করে যা আয় হয় তা দিয়ে মেয়ের পড়াশোনা চালায়। হঠাৎ মেয়ের এ ধরনের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমেছে। জানা যায়, বেঙ্গালুরুর হোস্টেল থেকে উদ্ধার হয় নার্সিং পড়ুয়ার দেহ। দিন সন্ধ্যায় একটা ফোন আসার পরই নিমেষে শোকস্তব্ধ হয়ে যায় কাঁকসার গোপালপুরের সত্যনারায়ণ পল্লী এলাকা। এই এলাকারই বাসিন্দা দেবাশিস মণ্ডলের একমাত্র মেয়ে একুশ বছর বয়সী দিয়া মণ্ডল নার্সিং পড়তে দু বছর আগে বেঙ্গালুরুর মাদার টেরেজা গ্রুপ অফ ইনস্টিটিউশনে ভর্তি হয়। সেখানেই সে নার্সিং নিয়ে পড়াশোনা করত। শনিবার সন্ধ্যায় দিয়ার এক সহপাঠী দিয়ার বাড়িতে ফোন করে তাদের মৃত্যুর কথা জানায়। দিয়ার বাবা দেবাশিস মণ্ডল জানিয়েছেন, তার মেয়ে অত্যন্ত শান্ত স্বভাবের ছিল। তার মেয়ের এক সহপাঠী ফোন করে হোস্টেলের ঘর থেকে দিয়ার ঝুলন্ত দেহ উদ্ধারের কথা জানায়। খবর পাওয়ার পরই তার গোটা পরিবার কান্নায় ভেঙে পড়ে। তিনি জানিয়েছেন, রান্নার কাজ করে মেয়েকে পড়াশোনা করতে পাঠিয়েছিলেন। তার মেয়ে প্রতিষ্ঠিত হতে চেয়েছিল। রবিবার সকালেই দেহ কাঁকসার গোপালপুরে ফিরিয়ে আনতে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাবা। তিনি জানিয়েছেন, কেন এক যুবক তাকে খুব বিরক্ত করত, সেই কারণেই কি আত্মহত্যা নাকি মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। অল্প টাকা রোজগারে মেয়ের দেহ কিভাবে বাড়ি নিয়ে আসবেন, সেই নিয়েই সমস্যায় পড়েছেন দেবাশিস বাবু। অসহায় অবস্থায় তিনি জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই বিষয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে মেয়ের মৃতদেহ নিয়ে বাড়িতে ফিরতে পারবেন।
মেয়ে আমাকে ফোন করে বললো, মা কি করছো? আমি চেয়েছি বাবা, আমি বসে আছি। বললো, মা সোনুর বিয়ে, আমার ভাইয়ের মেয়ের বিয়ে নভেম্বরের সাতাশ তারিখে। বললো আমাকে কার্ডটা আগে পাঠাবে অ্যাপ্লিকেশন।
পুলিশ কি ব্যবস্থা করছে না করছে ওখানে?
সে এখনো কিছু জানা যায় নাই।
হ্যাঁ, জানা যায়নি।
না,
ওই ছেলেটা নাকি এখন গিয়ে কান্নাকাটি করছিল, আমি কিছু জানি না বলছে, আমি জানি না,
তো কোথায় বাড়ি কিছু জানা গেছে ছেলেটা?
ছেলেটা এই রামনগর খন্নগর আছে না, ওই রামনগরে, হ্যাঁ
আউসগ্রাম।
আউশগ্রাম থানা,
আচ্ছা,
আউশগ্রাম থানা।
পূর্ব বর্ধমান। আমি আর পারছি না দাঁড়াতে, আমি আর দাঁড়াতে পারছি না।
বসুন বসুন বসুন। সন্দেহ করছে।
সন্দেহ করছি এখন ওই ছেলেটার কথাই উঠে আসছে যে ও বিরক্ত করতো ওকে। ও কিন্তু ডিটেলস ভাবে পরিষ্কারও বলে নাই। মাকে দুদিন ফোন করে বলেছে, মা আমাকে ওই ছেলেটা খুব বিরক্ত করে, আর ও বলে যে কারোর সঙ্গে মিশবি না, আমার সঙ্গেই মিশবি, আমার সঙ্গেই কথা বলবি। ও বলছে না, আমি পড়াশুনো করতে এসেছি, সবার সঙ্গেই মিশবো। আর ওখানকার সরকারের অবশ্যই এটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার যে বাইরে থেকে মেয়েরা এসে পড়াশুনো করে এরকম করতো, তারপরে ওইখানে ইনস্টিটিউট থেকে পয়সার জন্য খুব চাপ দিত, তারপরে খাওয়া দাওয়া তো একদম লো ক্লাসে, সাতটার মধ্যে রাতের খাবার কমপ্লিট, সারা রাত ছেলে মেয়েরা পড়াশুনো করে রাত্রে কি খায়, বাইরে তো বেরোতে দেয় না, সেটা ঠিক আছে, ওদের একটা নিয়ম কানুন থাকে, এটা তো থাকার কথাই, কিন্তু ওনাদের ইয়েটাও ভালো না।
আপনার নাম? ঠিক, আপনার নাম? আপনার নাম?
শিবানী হালদার।